উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মিনাখাঁ থানার অন্তর্গত চাপালি গ্রাম পঞ্চায়েতের জয়পুর গ্রামে চাঞ্চল্যকর চুরির ঘটনা সামনে এসেছে। বৃহস্পতিবার সকালে তিনশো দুই নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঘটে এই চুরির ঘটনা। অঙ্গনওয়াড়ি কর্মী সাবিরুন খাতুন বিবি প্রতিদিনের মতো সকালবেলা কেন্দ্রে পৌঁছালে তিনি দেখতে পান অফিস গেটের তালা ভাঙা। সন্দেহ হয় তিনি ভেতরে ঢুকে খতিয়ে দেখেন এবং আবিষ্কার করেন যে কেন্দ্রে রক্ষিত চাল, ডাল, মিড ডে মিলের খাদ্য সামগ্রী, কিছু প্রয়োজনীয় নথিপত্র, অন্যান্য জিনিসপত্র খোয়া গেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা ও চাঞ্চল্য। স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, সকলেই বিস্মিত এবং ক্ষুব্ধ এই চুরির ঘটনায়। অঙ্গনওয়াড়ি কর্মীর কথায়, প্রতিদিনের মতো সকালবেলায় আমি কেন্দ্রে আসি, তখন দেখি তালা ভাঙা। ভিতরে ঢুকে দেখি চাল, ডাল, খাদ্য সামগ্রী সহ অনেক কিছু নেই। মনে হচ্ছে রাত্রেই কেউ বা কারা এই কাজ করেছে। এই ঘটনার পরে মিনাখাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় প্রশাসনের তরফ থেকেও তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে। পুলিশ প্রাথমিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করে চুরির বিষয়টি নিশ্চিত করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, এলাকায় বসানো সিসিটিভি ফুটেজ খতিয়ে রাখা হচ্ছে। এছাড়াও স্থানীয় কিছু দুষ্কৃতিক গতিবিধি নিয়েও নজর রাখা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দীর্ঘদিন ধরেই পর্যাপ্ত নিরাপত্তার অভাব ছিল। রাতে কোনো প্রহরী থাকেন না, ফলে সহজেই চোরেরা সুযোগ নিয়ে ঢুকে পড়ে থাকতে পারে। গ্রামবাসীরা প্রশাসনের কাছে দ্রুত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি করেছেন এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার আহ্বান জানিয়েছেন। এদিকে এই ঘটনা জেরে শিশুদের জন্য বরাদ্দ মিড ডে মিল সাময়িকভাবে ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ খোয়া যাওয়া খাদ্য সামগ্রী যতক্ষণ না পুনরায় মজুত করা যায় ততক্ষণ পর্যন্ত পরিষেবা স্বাভাবিক রাখা কঠিন হতে পারে। এই চুরির ঘটনার পর পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে কড়া নজর রাখছে এলাকাবাসী। তদন্তের অগ্রগতির ওপর নির্ভর করছে ভবিষ্যতে এই ধরনের অপরাধ রোখার পরিকল্পনা কিভাবে নেওয়া যায়। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, D N news Bangla.
আমাদের সেন্টারে, ওই সেন্টারের ভেতরে সব চুরি হয়ে গেছে, তালা ভেঙে সব নিয়ে গেছে।
কী কী মালপত্র গেছে?
হচ্ছে ওই ওভেন ওভেন একটা নিয়েছে, সিলিন্ডার একটা নিয়েছে, পঁয়ত্রিশ কেজির চাল, দশ কেজির ডাল, তারপর লবণ আছে, তেল আছে, ছাতু আছে, সব চুরি হয়ে গেছে।
তা কী চাইছেন কি?
ও থানাকে তো জানাতে হবে না, আমাদের তো সরকারি মাল, সিডিপিওকে স্যারকে তো আমার থানাকে তো জানাতে হবে।
আপনার নাম?
আমার নাম সাবিরুন খাতুন বিবি।
কোন জায়গায় হয়েছে?
এটা চাপালি গ্রাম পঞ্চায়েতের মানে তিনশো দু নম্বর সেন্টার, জয়কৃষ্ণপুর।
তেউড়িয়া।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।